নাম্বার হলো চং কিং চাং মাঙ্গি মাঙ্গি এগারোটা ধরছি, এগারোটার ভিতরে তিনটে হয়েছে। তিনটে তিনটে আমি তোমার দেখাই গাইড এই দা
চারটি হয়েছে, চার। হ্যাঁ, দেখাও দেখাও দেখাও। হুম হুম দেখাও।
এই যে হয়েছে।
এটা কি?
না না, এটা হয় নাই। এই যে শেষের নাম্বার দিয়েছিলাম না, না এইটা হয়েছিল, এই যে প্রথম দুটো দিয়েছিল। তারপরে একান্ন নাম্বার, একান্ন নাম্বার হয়েছিল।
এ দুই এক্স আট এক্স সেভেন
না না, একান্ন না, এই যে এটা তো সেই যে তিন সত্তর হয়েছিল। আমি কটা হলো দুটো। তারপরে হলো এই পাশে থেকে এই যে ভুল হয়েছিল, আর এই পাশে থেকে তিনটে হইলো, তারপর হইলো দুটি। এই যে এই যে এটা পেয়েছিল দুটি, দুইটি রাশি, এই যে রাশি, হ্যাঁ তিনটে, এই যে আর এই যে এইটি হয়েছে। না, এটা হয়েছিল না। তুই কি তুই কি করেছিলি? এই যে এই যে হলো
হ্যাঁ, আমি কয়া বলছি, আমি একটা কলম যে এক্স যোগ সেভেন ওয়াই যোগ ফোর, এটা কলাম না যে তিন রকমের কলাম, যে জেনে যোগ আর বিয়োগ করতে ওইভাবে করা যাবে।
যে
এক্স এর থেকে ওয়াই এর সাত গুণ যোগ করলে নিচের কোনটি হয়? Seven X plus Y, X plus seven Y, seven X plus seven Y, seven X plus Y.
রুটি আর ডিম ভাজা খাচ্ছে।
খ খ এক্স ও ওয়াই এর চলক দ্বয়ের কত? যোগফল এক্স যোগ ওয়াই, গুণফল এক্স ওয়াই, বর্গের সমষ্টি এক্স স্কোয়ার বিয়োগ ওয়াই স্কোয়ার। এটা সেই দুটি করা আছে, দুটি না তিনটে হলো।
দুটি দুটি প্রথম প্রথম দুটো।
হুম।
প্রদত্ত রাশির কত পদি রাশি?
নিয়ে গেল
ও এক পদি রাশি, দ্বিতীয় পদি রাশি, তৃতীয় পদি রাশি, ছয় পদি রাশি।
নিয়ে গেল নিয়ে গেল
তৃতীয় পদে রাখি।
তৃতীয় পদি নাই, এক পদি রাশি, দ্বিতীয় পদি রাশি, তৃতীয় পদি।
এটা একটি পদে, এক পদে, দুই দুই পদে, এদের উত্তর হইল এটা ছয় ছয় দুই পঁচিশ
এই যে ছয়।
খাও খাও তিন আছে, তিন দুই
বীজগণিতের রাশি যে অংশ যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে তাকে ওইটিকে ওই রাশির কি বলে? ভগ্নাংশ, গুণ, ডিভিশন।
তিন দিয়ে
পানি খালি কয়লা খালি
চার চার তিন দিয়ে ছয়
Minus minus two x minus three y minus four four x রাশিটির সহগগুলোর গুণফল কত?
ও দেখি দাঁড়িয়ে গেছে।
বিয়োগ চব্বিশ, চব্বিশ বিয়োগ বারো বিয়োগ
বিয়োগ চব্বিশ।
বিয়োগ বারো। এ এ তিন গুণ থেকে সি এ দ্বিগুণ বিয়োগ করলে নিচের কোনটি হয়? থ্রি এ থ্রি এ বিয়োগ টু টু সি। খ নম্বরে টু সি বিয়োগ থ্রি এ, তারপরে গ নম্বরে হচ্ছে থ্রি এ ভাগ টু সি আর টু সি ভাগ ক ক।
গ নম্বরে বুঝো পাঁচটা
তারপরে হচ্ছে যে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য এ এ মিটার ও প্রস্থ বি মিটার হলে এর পরিসীমা কত? এ যোগ টু বি, তারপর টু বি টু ব্র্যাকেট এ যোগ বি, তারপরে গ নম্বরে থ্রি ব্র্যাকেট গ, তারপরে হচ্ছে এক এর এক এর তৃতীয় অংশ থেকে ওয়াই এর অর্ধেক বিয়োগ করলে কত হয়?
ক নম্বরে গ,
এক উপরে এক ওই বাদ দেওয়া এটা উপরে একটা নিচে না, এক ভাগ টু
গ নম্বরে গ, গ।
হ্যাঁ ক ক
আমি
এ কে বি দ্বারা ভাগ করে ভাগফল এর সাথে দশ যোগ করলে নিচের কোনটি হবে? ক নম্বরে এ ভাগ বি যোগ টেন, তারপরে খ নম্বরে এ বিয়োগ টেন ভাগ বি, গ নম্বরে প্রশ্নটা এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে টেন যোগ করলে নিচে কোনটি?
প্রশ্নটা কি হয়েছিল?
এ ভাগ বি টেন, খ নম্বরে এ যোগ টেন বি, গ নম্বরে এ প্লাস বি টেন, আর হচ্ছে এ প্লাস টেন বি ভাগ
কয় নম্বরে?
গ নম্বর হচ্ছে এ এবং এ এবং বিয়োগ ফাইভ এর যোগ করলে কোনটি? ফাইভ বিয়োগের এ বিয়োগ ফাইভ, ফাইভ যোগের সবগুলি।
খ নম্বর। নয়টা
আচ্ছা,
আচ্ছা,
তারপর হচ্ছে একটি খাতা, একটি কলম এবং একটি বইয়ের দাম একত্রে কত টাকা? এ ভাগ বি ভাগ সি টাকা। ক নম্বরে এ গুণ বি গুণ সি টাকা, খ নম্বরে এ বিয়োগ বি বিয়োগ আর ঘ নম্বরে এ যোগ বি যোগ সি টাকা।
কিরে তো আজকে তখন লাগছে দেন হাট হাট
মিলাদ দিচ্ছে।
দাও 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 দাও।
খ নম্বর খ, ছ নম্বর।
হ্যাঁ,
আগে বছর নম্বর আগে
ক নাম্বার ক আর
না, আর নয়টা আছে, আর দুটো দেখছি আমরা।
কয়টা আছে আমাদের? আমাদের তো কয়টা আছে?
ওই দিন কিন্তু
হয়তো তিরিশ চল্লিশ কয়টা দিবি? তিরিশ চল্লিশে সাতটা হবে।
দেয় আমি ওর দেখি যে এই যে ধরতেছি এবারে তো ও মধ্যে প্রশ্ন খালি বাইরে করতে অন্ধকার হওয়ার সাথে সাথে মনে হচ্ছে না ইয়াদ আছে যে কি হয়েছে।
দুইশো করছে, দুইশো
আচ্ছা আমি বাবা তথ্য ব্যাখ্যা এ সমান বিয়োগ ওয়াই।
হুম।
ব্যাখ্যাটুকু দিবি না নিজের মতো যতক্ষণ দেওয়া পারে এই ব্যাখ্যাটুকু দিবি না।
তিনশো বছর
তিনশো
তিনশো
ঠিক আছে।
হুম, বুঝিস।
বুঝিস।
কিছু কামড়ায়
ভালো না,
মানে দুটো দুটো তিনটে ছবি দেখা না কামড়ায়
আর ছোট ছোট কিছু সম্ভব।
বড় বড় হলে কামড়ায় তখন পারমিশন না ঘরে যাবে না।
ফাইভ এক্স যোগ থ্রি ওয়াই যোগ জেড রাশিটিতে রাশিটিতে
দেখ আমার দেখ
x five X Y Z এর সমষ্টি নাইন।
দেখ
হ্যাঁ,
ঠিক আছে, আমার কত নম্বর? এখানে নম্বর।
দুই নম্বর X plus three Y সমান কত? X X Y X Y
ভাবেন যে শুধুমাত্র কম্পিউটার দিয়ে অনলাইন থেকে আর্নিং করা যায়, এটা একদম ভুল ধারণা। আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েও অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। শুধুমাত্র একটি বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। আর যারা এই বিষয়টি জানেন না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই। আজকের ভিডিওটা মূলত স্টুডেন্টের জন্য, যারা স্টুডেন্ট আছেন, কাজ করতে চাচ্ছেন অনলাইনে, কোনো কাজের সন্ধান পাচ্ছেন না। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অ্যাডস্ট্রা থেকে কাজ করেন। অ্যাডস্ট্রা কাজ একদম ভালো একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রতি মাসে ভালো একটা আর্নিং আপনারা জেনারেট করতে পারবেন। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে আপনারা অ্যাডস্ট্রা মার্কেটে কাজ করেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো অ্যাডস্ট্রা মার্কেটে কিভাবে কাজ করতে হয়, অ্যাডস্ট্রা মার্কেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদিও আমার ভিডিও একটু আমার ভিডিওটা একটু লং হয়ে যায়, তবুও আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন। তবে যদি ভিডিওর কোনো অংশে স্কিপ করে যান, সেক্ষেত্রে যদি কোনো কিছু মিস করে যান, সেটার জন্য আপনার বড় একটা ভুল হয়ে যেতে পারে। এজন্য ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি অ্যাডস্ট্রাতে। তো আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আর অনেক ব্রাউজার দিয়ে কাজ করা যায়, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করার জন্য। এটা মোবাইলের একটা জনপ্রিয় ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার চলে যাচ্ছি। এখান থেকে লিখে সার্চ করবেন অ্যাডস্ট্রা ডট কম। উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন অ্যাডস্ট্রা ডট কম, এই অ্যাডস্ট্রা ডট কম লেখার পর
আর কত নম্বর?
এই ক্রোম ব্রাউজারে একটা সাজেস্ট করবে Adsterra dot com, Adsterra advertising network.
আমি হেনতে দিয়ে
তো এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমরা কিন্তু অ্যাডস্ট্রার মূল ওয়েবসাইটে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু পিসি মোড করা রয়েছে, যেটাকে ডেস্কটপ মোড বলা হয়।
তুই কত
তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মোবাইল দিয়ে কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখানে
আমি করি, আমি উত্তর দেবো,
ডেস্কটপ মোড অন করে কাজ করবেন।
আমি তো ধরা দেবো না।
সেই ক্ষেত্রে দেখা যাবে আপনাদের কাজ করতে সুবিধা হবে।
কিসের জন্য যাই
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ডেস্কটপ মোড অন করা রয়েছে।
ডেস্কটপ মোডটা অন করে কাজ করবেন। তো যাদের অন করে তারা অন করে নেবেন। আমি এখান থেকে যদি লগ ইনে ক্লিক করি অথবা সাইন আপে ক্লিক করলে, সাইন আপ যদি ক্লিক করে এখানে দুইটা অপশন আসছে, আপনারা কিন্তু এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন। এ পাশে দেখতে পাচ্ছেন অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার, মানে আপনি কি আপনার অ্যাড এখানে প্রমোট করতে যাচ্ছেন, লেখা আছে start promoting your brand or offer. আপনি যদি আপনার অ্যাডস এখানে শো করতে চান, মানুষকে দিয়ে আপনার অ্যাডসটা প্রমোশন করতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যান অ্যাজ অ্যাডভার্টাইজার হিসাবে গেট স্টার্টেড, মানে এখানে অ্যাডভার্টাইজার হিসাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর যদি আপনি মনে করেন অ্যাজ অ্যান পাবলিশার, আপনি একজন পাবলিশার, মানে এখানে মার্কেটিং করার মাধ্যমে monetize your website or other traffic, আপনার ট্রাফিকগুলো মনিটাইজেশন করার মাধ্যমে এখান থেকে আর্নিং করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে as an as a publisher হিসেবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। Monetize your website or other traffic, এখান থেকে আপনি স্টার্ট আর্নিং এটা ক্লিক করবেন সাইন আপ করার জন্য। তো এখানে ক্লিক করলে আপনার দেখতে পারবেন এখানে একটা সাইন আপ পেজ ওপেন হয়ে যাবে। সাইন আপ পেজটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল, ফুল নেম, এখানে আপনার ইমেলটা দিবেন, তারপর আপনার ফুল নেম দিবেন।
প্রশ্ন তুই করো, আমি তো দিয়ে যাচ্ছি।
এখানে লগ ইন যে পাসওয়ার্ড আপনি দিতে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন, আবার পাসওয়ার্ড দিবেন। এখানে মেসেঞ্জার, আপনার মেসেঞ্জার আইডি এখানে কপি করে দিয়ে দিবেন। তারপর এখানে পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথড কিন্তু অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন web money, W M Z, Paxum, PayPal, তারপরে web money, T thirty C twenty এটা আছে, ব্যাংক ট্রান্সফার।
আমাদের
আপনি এখান থেকে যে কোনো একটা করতে পারবেন, সমস্যা নেই।
মজা হয় যদি
আপনার যেটা ভালো লাগে আপনি সেখানে করে নেবেন এখান থেকে।
তিন ম্যাচ খেলবে, তিন ম্যাচে
তো আমি আশা করতেছি আমি যেটা এখানে বলে দিয়েছি,
তিন ম্যাচ না যে
আপনাকে এখানে অ্যাকাউন্ট খোলার বিষয়ে আর কিছু বলার নেই। আপনি এখান থেকে সুন্দর করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। যদি না পারেন সেক্ষেত্রে এখানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দর করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখিয়ে দিব। তো এখানে আমি সরাসরি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, আমি যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে যে ইমেল দিয়েছিলাম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। আমার এই অ্যাকাউন্টটা একদম নতুন, কিছু প্রাইভেসির কারণে আমার পুরাতন যে অ্যাকাউন্ট যেখানে আমি ডলার আর্নিং করি সেটা দেখাচ্ছি না। এটা হচ্ছে আমার একদম নতুন অ্যাকাউন্ট, এটা দিয়ে ভিডিও তৈরি করার জন্য এটা আমি ক্রিয়েট করেছি। একটু যদি খেয়াল করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু zero point zero five dollar earning হয়ে গেছে। মাত্র একটা পরীক্ষামূলকভাবে একটা লিঙ্ক আমি শেয়ার করেছিলাম, সেখান থেকে যদি আমি এখানে প্রফেশনাল ভাবে কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমার ভালো পরিমাণ আর্নিং আসবে। তো চলুন বাম পাশে দেখে আসি, বাম পাশের বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েবসাইটের dashboard,
ওরা বাড়ি
add your website, create ad unit, copy and embed code.
তিরিশ তার জন্য একটা
যদি এর নিচে যাই, দ্বিতীয় নম্বর অপশনে যাই, স্ট্যাটিস্টিক্স, এখানে কিন্তু স্ট্যাটাস দেখাবে। আমি এখানে দুইটা লিঙ্ক এখানে তৈরি করেছি, ডিরেক্ট লিঙ্ক, একটা চারটে ইমপ্রেশন, চারটে ইমপ্রেশনে zero point zero five six nine six, zero point zero five nine six, অন্যটায় C P M দেখাচ্ছে, কিন্তু দুটো একই, দুটো কিন্তু zero point zero zero two cent earning হয়েছে। এটা আপনার ড্যাশবোর্ড, আপনি কোনটা এখান থেকে শেয়ার করলেন এবং কোনটা থেকে কি পরিমাণ আর্নিং আসলো এটা কিন্তু এখানে শো করে থাকে। তো এখন এর পরবর্তী অপশন যেটা আছে আমরা সেটা চলে যাচ্ছি। সরি, এর নিচেটা হয়ে গেছে, যেহেতু মোবাইল দিয়ে কাজ করছি এটা ক্লিক করে একটু ঝামেলার ব্যাপার। দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা লিঙ্ক ক্রিয়েট করেছিলাম, এখান থেকে মাত্র একটা লিঙ্ক অ্যাক্টিভ আছে। বিশেষ কথা হচ্ছে এখানে যখন অনেকদিন কাজ করবেন না তখন কিন্তু আপনার ক্রিয়েট করা লিঙ্কগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু পাশে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভেট লেখা রয়েছে, যদি রিঅ্যাক্টিভেটে চাপ দিই সেক্ষেত্রে কিন্তু আমার লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি কিন্তু আর একটা অ্যাক্টিভ করে নিচ্ছি, আমি কিন্তু আমার তিনটা লিঙ্ক অ্যাক্টিভ করে ফেললাম। তো এখান থেকে আপনাকে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে তারপর মার্কেটিং করতে হবে, সেটা পরে দেখাচ্ছি কিভাবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কোন লিঙ্কগুলো এখানে তৈরি করেছেন আপনি এবং কোন কোন লিঙ্ক আপনি মার্কেট করছেন, কোন লিঙ্কে কি পরিমাণ ইমপ্রেশন এবং কি পরিমাণ আর্নিং আসছে সেটা এখানে দেখা যায়।
এই জন্য সাত বছর
তো এর পরে যে অপশনটা রয়েছে আমি সেটা চলে যাচ্ছি।
কোম্পানিতে এর আগে আসে ঘর
এরপরে যেটা দেখাতে হবে সেটা হচ্ছে রেফারেল স্ট্র্যাটেজিস। এখানে রেফার করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। রেফার করার মাধ্যমে আপনি আপনার আর্নিং জেনারেট করতে পারবেন প্রতি মাসে অথবা প্রত্যেকদিন যদি আপনি ভালো পরিমাণ রেফার করেন সেক্ষেত্রে আপনার ভালো আর্নিং হবে।
বিচার দিয়ে
আমি কিন্তু আমার রেফার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো।
তো choose how to use the refer link, refer link কিভাবে ইউজ করবো on your website on other uses. আপনি আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারেন অথবা অন্য কোথাও ইউজ করতে পারেন। এখান থেকে রেফার লিঙ্ক নিয়ে এখান থেকে রেফার লিঙ্কটা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন রিসেট লেখা রয়েছে, ডেট অ্যামাউন্ট। আমি কোনো রেফার করিনি, এই জন্য আমার এখানে দেখাচ্ছে না। যদি রেফার করতাম সেক্ষেত্রে কিন্তু আমার এখানে রেফার শো করতো। তো আমি এর পরবর্তীতে কি আছে সেটা দেখতে যাচ্ছি। আগে সবগুলো অপশন পরিচিত হয়নি, তারপর কিভাবে কাজ করতে হয় সেটা দেখাবো। কারেন্ট এপিআই টোকেন, এখান থেকে এপিআই টোকেন জেনারেট করতে হয়, এটা বুঝে কোনো কাজ নাই, অথবা এটা নিয়ে আলোচনা করবো না। আপনার প্রোফাইলে চলে যাচ্ছি, পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছেন এখানে। তারপর হচ্ছে আপনার এখানে ব্যাংক ইনফরমেশন মেবি আপনি যেটা উইথড্র করতে যাবেন। তারপরে এখানে রয়েছে পেমেন্ট হিস্টোরি, এখানে আপনি কোন মাসে কত আর্নিং করেছেন এবং কত মাসে এখান থেকে কত উইথড্র করলেন সেটা দেখায়। দেখতে পাচ্ছেন এখানে how to get date of your website,
এক বস্তা তোলা জাঠা তাচ্ছে দুই তিনশো টাকা বেশি ওর নানার তো বাস না বাস
payment details are one two and sixteen seventeen of each month. এর মানে হচ্ছে আপনি মাসের প্রথম এক তারিখ এবং দুই তারিখ টাকা উইথড্র করতে পারবেন এবং ষোলো সতেরো তারিখে টাকা উইথড্র করতে পারবেন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এবং এখানে this dates fail on, যদি শুক্র শনিবার হয়ে যায়, দেখা যাচ্ছে এক তারিখ বা দুই তারিখ অথবা ষোলো সতেরো তারিখ যদি শুক্রবার হয়ে যায়, সেক্ষেত্রে পরের দিন পাবেন, শনিবার অথবা রবিবার টাকা পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এখান থেকে বিশেষ কথা হচ্ছে প্রতি মাসে আপনারা দুইবার উইথড্র করতে পারবেন, সেটা হচ্ছে এক দুই তারিখ এবং ষোলো এবং সতেরো তারিখ। এছাড়া কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, মানে হচ্ছে পনেরো দিন পর পর উইথড্র করতে পারবেন,
মানে তারা
সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একদম নিচে যে অপশনটা রয়েছে Firebase and business, get maximum benefit with special bonus and exclusive offer from our partners. এখানে কিছু অপশন রয়েছে, trackers, landing page building, forms, O T T platforms, tools, web analysis.
আমার মার কাছে
Firebase and business থেকে আপনারা এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। তো আমরা এটা দেখতে যাচ্ছি না, কারণ এটা আমাদের কাজের মধ্যে নয়। তো আমরা এখন শুরুতে চলে যাই। এখান থেকে আপনার ডিরেক্ট লিঙ্ক কিভাবে ক্রিয়েট করবেন, তো ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন একদম চার নম্বর অপশন, লিঙ্কের মতো যে অপশনটা রয়েছে এখানে চলে যাবেন। এখানে আসার পর একদম ডান পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন এডিট ডিরেক্ট লিঙ্ক, এই এডিট ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন।
আসলাম যা দেখেছ আছে বুঝছে তাই দিয়ে ঠিক আছে।
এখানে ক্লিক করার পর অ্যাডাল্ট এবং অ্যানেস্ট্রা দুইটা অপশন রয়েছে, এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। গট it এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডিরেক্ট লিঙ্কটা পেন্ডিং হয়ে গেছে। যদি আমরা রিফ্রেশ করি সেই ক্ষেত্রে লিঙ্কটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে।